আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের সকলের প্রিয় চ্যানেল Savar Trust Electronics এর পক্ষ থেকে নতুন একটি ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভাইরা, প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন lithium ion phosphate battery three point two volt. এই লিথিয়াম ফসফেট ব্যাটারিগুলো কিন্তু থ্রি পয়েন্ট টু ভোল্ট হয়। যারা বারো ভোল্ট বানান চারটা লাগে, চব্বিশ ভোল্ট বানান আটটা লাগে, ছত্রিশ ভোল্ট বানান বারো পিস লাগে, আটচল্লিশ ভোল্ট বানালে পনেরো পিস এবং ষোলো পিস দিয়ে বানানো যায়। এবং যারা ষাট ভোল্ট বানান তারা বিশ পিস, যারা বাহাত্তর ভোল্ট বানান চব্বিশ পিস। তো আজকে আমরা আট পিস দিয়ে চব্বিশ ভোল্ট তৈরি করব একটা বিএমএস সার্কিট সহকারে। তো অনেকে হচ্ছে আমাদেরকে এগুলো বুঝিয়ে বলেন না, আমরা প্রশ্ন করি আপনাদেরকে, এই জন্য আমাকে অনেকে কমেন্টে বলেন যে আপনারা জিজ্ঞেস করি এটা লাগবে, আপনি আমাদেরকে কোশ্চেন করেন। এখন ভাই কোশ্চেনটা করে হচ্ছে আপনাদের ভালোর জন্য, কারণ হচ্ছে আপনাদের মোটরের ভোল্টেজ কত বা মোটরের ওয়াট কত, এগুলোর উপরে নির্ভর করেই কিন্তু একটা ভালো মানের বিএমএস দিতে হয়। আমি যদি আপনার মোটরের ওয়াট যদি হয় আড়াইশো ওয়াট, সেক্ষেত্রে যদি আমি যদি আপনাকে পাঁচ হাজার পাঁচ হাজার টাকা দামের বিএমএস দিই, সেক্ষেত্রে হচ্ছে এটা আপনার জন্য বেশি দাম হয়ে যাবে। তো এখানে কিন্তু যেহেতু আপনার মোটর যদি আড়াইশো ওয়াট হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি চল্লিশ এম্পিয়ারের যে বিএমএস গুলো আছে পঁচিশশো টাকা বা সাতাইশশো, আঠাইশশো, তিন হাজার টাকা, এই ধরনের দামি বিএমএস নিলেই কিন্তু হয়। তো এখানে আরো কিছু বিষয় আছে, সেটা হচ্ছে আপনি কত মাইলেজ চালাতে চান। অনেকে বলেন যে ভাই আমি পনেরো এম্পিয়ার নিব, যেটা ভিডিওতে দেখি সেটাই নিব। না, এভাবে না। আপনি যদি ষাট সত্তর কিলো চালাতে চান সেক্ষেত্রে আপনি তিরিশ এম্পিয়ার নিতে হবে, মানে এটা হচ্ছে আপনার কিলোর উপরে নির্ভর করে। তো আশা করছি আপনারা যারা এই লিথিয়াম ফসফেট ব্যাটারিগুলো নিতে চান, এগুলো তো আপনারা অনেকে জানেন, যারা নিয়েছেন অবশ্যই তারা এই সম্পর্কে আমার কিছু বলতে হবে না, তারা কি ধরনের মাইলেজ পাচ্ছেন বা কি ধরনের আহ নিয়ে এগুলো কি ধরনের হ্যাপি, অবশ্যই তারা কমেন্ট করে এটা আমার কমেন্ট বাক্সতে বলে দিবেন। তো এটা দিয়ে কিন্তু আজকে আমরা আট পিস দিয়ে চব্বিশ ভোল্ট তৈরি করব একটা বিএমএস সহকারে। যেহেতু উনি বলেছেন ওনার মাইলেজ হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ কিলোর মতো গেলে হবে, সেজন্য হচ্ছে উনি পনেরো এম্পিয়ার নেবেন। এগুলো আট পিস দিয়ে চব্বিশ ভোল্ট তৈরি করব এবং বিএমএস দেবো হচ্ছে আহ আরসি গিয়ারের চল্লিশ এম্পিয়ারের একটা বিএমএস, যেহেতু ওনার মোটর হচ্ছে আড়াইশো ওয়াট, সেজন্য কম দামে একটা বিএমএস নিলে হবে। কিন্তু আপনারা যারা চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট নিতে চান, অবশ্যই আপনারা আমার সাথে যখন আমাকে ফোন দিবেন অবশ্যই আপনি মোটরের ওয়াট বা কত কিলো চালাতে চান এই বিষয়গুলো অবশ্যই স্পষ্ট করবেন। এতে করে কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করে দিতে পারবো যে এই ব্যাটারিটা এত এম্পিয়ার নেন, তাহলে অবশ্যই আপনারা এত মাইলেজ পাবেন। এতে করে আপনাদের জন্য সুবিধা হবে, আমার জন্য সুবিধা হবে। তো যারা এই লিথিয়াম ফসফেট ব্যাটারি ডিসি ফ্যান লাইটের জন্য বা হচ্ছে একেবারে ব্র্যান্ড নিউ সেল, এটা আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। যারা বিশ পিস পঁচিশ যারা বিশ পিসের উপরে নেবেন অবশ্যই তারা পাইকারি দামে পেয়ে যাবেন। আর যারা খুচরা নেবেন তারাও অবশ্যই এগুলো নিতে পারেন। তো যারা এই ব্যাটারিগুলো চান অবশ্যই স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর আমরা ওই প্যাকটা কিভাবে বানাই চলুন আপনাদেরকে একটু দেখাই আমরা ভিডিওর মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এটা কিন্তু এখন চব্বিশ ভোল্ট তৈরি করব। তো এটা এই ডিজাইনটা হওয়ার কারণটা হচ্ছে কাস্টমার দেখিয়ে দিয়েছেন এটা এই ডিজাইন হবে, কারণ হচ্ছে ওনার ওখানে জায়গাটাই হচ্ছে এরকম, যার জন্য হচ্ছে এটা এরকম ভাবে করা। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা বিএমএস দিচ্ছি আরসি গিয়ার চল্লিশ এম্পিয়ারের বিএমএস। তো এটা আমরা আমাদের স্ক্রলিং মেশিন মাধ্যমে কিন্তু আমরা স্পোর্ট করে কিন্তু এটাকে চব্বিশ ভোল্ট তৈরি করেছি। এখন আমরা বিএমএস এর কানেকশনটা দিব। বিএমএস এর কানেকশনটা দিয়ে তারপর আমরা হচ্ছে আমাদের যে বার্নিং টেপ আছে সেটার মাধ্যমে কিন্তু আমরা এটা র্যাপিং করে দিব। তো আমাদের প্যাক কমপ্লিট হয়ে গেছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে এখনই যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।